গ্রাম অঞ্চলের সৌন্দর্য যে কতটা সুন্দর হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। গ্রামের সৌন্দর্য অনুভব করার মতো জায়গা, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের শোভা, ঐতিহ্যকে তুলে বিভিন্ন আয়োজনের সাথে গ্রামের পরিবেশ। গ্রামে গেলে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে কার না মন ভালো হয়। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আমার তো একদম মন এত ভালো লাগে, মনে হয় যে গ্রামে থেকে যাই। কিন্তু আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের বাস্তবতা থেকে সব কিছুই স্বীকার করে নিতে হবে, কারণ আমরা কোথায় থাকবো, কোন সময় কোথায় যাব, সেটা সব কিছুই ডিপেন্ড করবে আমাদের নিজেদের উপর। আমাদের ব্যস্ত সময়, জীবন জীবিকা নির্বাহের জন্য আমাদের কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় যেতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। হঠাৎ করে একটা প্রয়োজনে চলে গেলাম গ্রামে মামার বাসায়, আর সেখানে সকাল থেকে কিভাবে শুরু হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার পাশে থাকবেন, আশা করি আপনাদের কাছেও ভিডিওটা খুবই ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠে মামাতো ভাই কি সুন্দর মায়ের কাছে সাহায্য করছে, আর সকালে উঠে উঠে মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছে। কত সুন্দর দেখাচ্ছে মুরগিগুলো, একদম এত ভালো লাগছে যা বলার বাহিরে। আমরা কিন্তু গ্রামে একদম ফ্রেশ ফ্রেশ খাবারগুলো খেতে পারি। আর দেখুন সবগুলো সবজি এত সুন্দর, শাকগুলো এত সুন্দর দেখতে লাগছে যা একদম বলার বাহিরে। তারপরে আমি চলে গেলাম যে এক এক করে আপনাদের সাথে আজকে শেয়ার করব পুরো ভিডিওটা। তো এই যে এখানে দেখেন বেগুন গাছ হতে কিন্তু অনেকগুলো সবজি গাছ আছে, আর সব কিন্তু টাটকা টাটকা সবজি। এইরকম সবজি কিন্তু আমাদের শহরে পাওয়া যায় না। তো যাই হোক, এটা একদম পরিবেশের সাথে আপনি যেখানে থাকবেন সেইভাবে আপনাকে মানিয়ে নিতে হবে। আর এখানে ছিল কুমড়ো, কুমড়ো গাছে কিন্তু এখনও কুমড়ো আসে নাই, কিন্তু অনেক সুন্দরভাবে দেখেন কত সুন্দর করে লাগিয়েছে। আর এদিকে আম কাঁঠাল যা আছে ইত্যাদি জলপাই হতে সব গাছে কিন্তু আছে। আর এই দেখুন কত সুন্দর কতগুলো কাঁঠাল ধরে আছে। মাশাআল্লাহ বলবেন সবাই, কারণ গ্রামের মানুষ অনেক সময় দেখি যে বলে যখন নাকি একটা ফল বা কোনো কিছু দেখলে মাশাআল্লাহ বললে ওগুলা অনেক উন্নতি হয়। আর আপনি যদি মাশাআল্লাহ না বলেন, যদিও আপনার মুখ না লাগে, কিন্তু মাশাআল্লাহ না বললে তারা হঠাৎ করে আপনার মুখের উপরে কিন্তু বলে দিতে পারে। যে কোনো ফল দেখে মাশাআল্লাহ বলতে হয়। তারপরে আমার মামাতো ভাই কি সুন্দর করে এক একটা জিনিস দেখাচ্ছিল, আর আমি তাকে বলছিলাম যে তুমি আমাকে পুরোটা জায়গা দেখাও, আর আমি এখান দিয়ে একটু ভিডিও করে সবার সাথে শেয়ার করি। আর এই যে এগুলো হচ্ছে মেবি কমলা, তো ও বলতেছিল এই যে এদিকে আসেন, কি সুন্দর সবগুলো গাছে আম কাঁঠাল লিচু হতে একদম সব কিছু ধরে রয়েছে। এত সুন্দর সুন্দর ফল দেখে তো একদম মনটা শীতল হয়ে যায়। আর এগুলো যে খেতে এতটা মজা যা বলার বাহিরে। আর আমি খুব শীঘ্রই আপনাদেরকে দেখাবো, যদিও এই ভিডিওটা আমার কিছুদিন আগের, আমি ভয়েস দেওয়ার কারণে ছাড়তে পারি নাই। এখন কিন্তু প্রায় কাঁঠাল পেকেও গেছে, আর কাঁঠালগুলোকে কিন্তু ঢাকা শহর নিয়েও আসা যাচ্ছে, আর আমরা খেয়ে এসেছি। তো ওগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো আর আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব যে কয়টা কাঁঠাল আনছে বা কি আসে বিষয়। যদি আমি পুরো ভিডিওটা এখনও করতে পারি না, যতটুকু করেছি ততটুকু শেয়ার করব। আর এখান দিয়ে দেখছেন লেবু, মোটামুটি সব ফল গাছে এই জায়গাটার ভিতরে আছে, তো এক এক করে আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এখান দিয়ে দেখেন এত সুন্দর মুরগিগুলোকে এত ভালো লাগে। যখন নাকি মুরগিগুলোকে ছেড়েছিল তখন সবগুলো মুরগি যখন একসাথে দৌড়িয়ে বের হয়ে আসছে তখন সব থেকে সুন্দর দেখাচ্ছে। আর এখানে গরু রাখবে তার জন্য একদম সব কিছু প্রস্তুত করা হচ্ছে। এখনও যেহেতু গরু আনা হয় না তার জন্য একটু এলোমেলো হয়ে আছে, তো আপনারা ওটা স্কিপ করে যাবেন। আর হচ্ছে একটা কথা, মামার বাড়ি আসলে নাকি সবার মন ভালো হয়ে যায়। নানুর বাড়ি এমন, নানু থাকলে নানার বাড়ি অনেক সুন্দর হয়। তো যেখানে আসলে মামাদের আপ্যায়ন থাকে সুন্দর, সেই মামার বাড়িটা খুবই সুন্দর হয়। আর নানু হলে তো কোনো কথাই নেই। তো মামা কিন্তু খুবই ভালো, তার ব্যবহার আচার, সে গেলে একজন মেহমানকে কীভাবে আপ্যায়ন করতে হয় ওটা অবশ্যই তার অনেক গুণ আছে। আপনি কি খাবেন না খাবেন তাকে একবারও বলা লাগবে না। সে আরও এমন একজন মানুষ, যখন নাকি তার বোনের মেয়ে ছেলেরা যাবে না তখন তার আরও নাকি কষ্ট হয়। তো যাই হোক, এক এক করে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর একদম মামাতো ভাইটা পিস ছাড়তেছিল না, সে মনে করেন যে তার বাবার মতো হয়েছে, অনেক ভালোবাসে কুকুরদেরকে, যার কোনো তুলনা হয় না। আসলে বাপকা বেটা দেখতেই হবে। আর এখান দিয়ে দেখেন মাঠগুলো কত সুন্দর, দেখতে এত ভালো লাগছিল। জায়গায় জায়গায় কি সুন্দর বাড়ি আর চারিদিকে মাঠ, অনেক সুন্দর লাগতেছিল। তাছাড়া তার ছোট ভাইটাও খেলতেছিল। তো দুই ভাইয়ের কত মিল, আবার কিন্তু বড় থেকে ছোটটা একটু রাগান্বিত, সে কিন্তু বড় ভাইকে খুব ঝগড়া করে ছোট ভাই। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে কার না মন ভালো হয়ে যাবে। যে কিনা মন খারাপ থাকবে সে আমার মনে হয় গ্রামে চলে এসে একদম গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো হতে আর গ্রামের আকাশ বাতাস দেখলেই মনে হয় তার মন খারাপ একেবারে দূর হয়ে যাবে। তো যাই হোক, এই যে কুচ্ছু কুচ্ছু বাহিনী মানে পিচ্ছি পিচ্ছি বাহিনীদেরকে নিয়ে আমার এই যে গ্রামের ঘোরাঘুরি, গ্রামের পথ চলা, এত সুন্দর মনোরম একটা দৃশ্য যার তুলনা মনে হয় যে আমি বসে বসে এটা দেখে ছবি আঁকি, এত ভালো লাগছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে, ছোটোবেলায় যখন মামার বাড়ি আসে মানুষ, যে কোনো মেয়ে বলেন যে কোনো নাতি নাতনি, তারা কিন্তু নানার বাড়িটাকে খুবই মিস করে। আমি আমার ছেলের কথাই বলি, সে কিন্তু ছোটোবেলা থেকে তার নানা নানুর বাসায় যখনই যায়, এখন যখন আমি যাই না কারণ নানা রকম ব্যস্ততায় থাকি, তো এই জন্য যাওয়া হয় না, কিন্তু সে অনেক খারাপ লাগে। যেমন রোজার ঈদে আমার তেমন একটা যাওয়া হয় নাই গ্রামে, তো আমার ছেলে তো একদম কান্নায়, এমন কান্না করছে যে তার একদম অসুস্থতা হয়ে গেছে। এখন যদি আমি বলি যে এই পরিস্থিতির সাথে সে অসুস্থ হয়েছে, কিন্তু তার নানা নানু এটা একদম মানতে নারাজ, কারণ সে বলতেছে যে তার নানা নানির বাসায় না যাওয়ার কারণে তার এই অসুস্থতাটা।
শৈশবকালটা নানা নানির সাথে কাটানোর দিনগুলো, সেগুলো কি আর ভুলে যায়? সেগুলো আপনি যতই বড় হয়ে যান কিন্তু নানা নানির বাড়ি আমার মনে হয় কেন জানি ভিড়তেই হয় না। নানা নানির বাড়িতে যতই যাই কেন জানি আমার মন ভরে না, আমার এত ভালো লাগে জানি না কেন।
আর বিশেষ করে যারা নানা নানির আদর খেয়েছেন তাদের তো কোনো কথাই নাই, তারা সব সময় মনে রাখবে তার নানা নানুর বাসা। আর বিশেষ করে হচ্ছে যে মামারা, তার সমবয়সী মামা মামি থাকে, মামা থাকে বা খালা থাকে, তাদের জীবনটা আমি মনে করি যে অনেক সুন্দর কেটেছে। আর শৈশবকালের তো কথা বলবে না। আর এই তো মামার ঘরটা ছিল টিনের, কিন্তু ঘরটা এত সুন্দর করে মামা সাজিয়ে রাখেন, তুলনা ছাড়া। একজন মানুষ কিন্তু অনেক যত্ন করে একটা ঘরকে এভাবে সাজিয়ে রাখেন। ঘর ছোট কিংবা বড় ঘর, বিল্ডিং হোক বা টিনের, কিন্তু পরিচর্যা আর সুন্দরভাবে সাজাতে গেলে আপনার একদম ভাঙা ঘর বলেন যাই বলেন, টিনের ঘর হোক আর যাই হোক, আপনার সৌন্দর্যের কোনো তুলনা হয় না যদি আপনি তাকে সুন্দরভাবে রুচিশীলভাবে সাজিয়ে রাখতে পারেন। তো যাই হোক, এক এক করে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। আর আমি প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আজকের সকালটা কিন্তু খুবই ভালো কাটছে। আর এত সুন্দর সুন্দর মনোরম পরিবেশে যদিও টিনের হয়, তারপরেও কিন্তু কোনো একটা জিনিস বাদ পাবেন না যে এই জিনিসটা নাই।
মামার ঘরটা
তিনি কিন্তু খুদে খুদে সবগুলো জিনিসই সুন্দর করে এনে সাজিয়ে রাখেন। মামির থেকেও মামা কিন্তু ঘর গোছানো দিয়ে খুবই শৌখিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।